এই বৃষ্টির দিনে হঠাৎ মুখরোচক কিছু খেতে ইচ্ছে হলে কোনো রকম আটা, ময়দা, বেসন ছাড়াই মাত্র দুটি উপকরণ দিয়ে তৈরি করে নিন এই রেসিপি। আর এগুলো খেতে এতটাই টেস্টি হয় যে ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুবই পছন্দ হবে। তো রেসিপি তৈরির জন্য প্রথমেই আমি দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এখন এই সেদ্ধ আলু একটি মিক্সির জারের মধ্যে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার এটা একটি ছড়ানো পাত্রের মধ্যে ঢেলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ চালের গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু জল। এখন এই দুটো উপকরণ এইভাবে হাত দিয়ে প্রায় দুই তিন মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই পর্যায়ে ব্যাটারটি একটু ঘন মনে হচ্ছে, সেই জন্য আরও দুই টেবিল চামচ জল দিয়ে সব কিছু ভালো করে ফেটিয়ে নেব। খুব বেশি জল কিন্তু এই মিশ্রণটির মধ্যে অ্যাড করা যাবে না, তাহলে ভাজতে অসুবিধা হবে, মানে কড়াইয়ের গায়ে কিন্তু এটা লেগে যাবে। মিশ্রণটি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব স্বাদ মতো লবণ, এক চা চামচ চিনি, ওয়ান ফোর চা চামচ গুঁড়ো গোলমরিচ, কিছু পরিমাণে ধনেপাতা কুচি আর একটা কাঁচা লঙ্কা কুচি। আপনারা এখানে ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। এবার আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটা সাইডে রেখে গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে আসলে ছোট ছোট বড়ার আকারে এগুলো দিয়ে ভেজে নেব। আর প্রথমে হাই ফ্লেমে তেলটাকে গরম করে নিয়ে এগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে উল্টে পাল্টে এগুলোকে ভেজে তুলে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা লালচে হয়ে আসলে এগুলো তুলে নেব। তো প্রথম ব্যাচের স্ন্যাক্সগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো তুলে নিয়ে একইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তার সঙ্গে সঙ্গে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল।